এই বেড়া কত কইছস?
কাকা বেশি না, 200 টিয়া কইছি কাকা।
এই বেড়া গাম লাগা 200 টিয়া,
কম রাখছি নাকি কাকা?
যে 50 টিয়াতে লাগায়। আরে ইজ্জতটা তো খেয়ালব।
কাকা 50 টিয়ার কাম 200 টিয়া কইরা দিচ্ছে, ওই জায়গার থেকে 100 টিয়া আমার হয় না কাকা?
সুর আইছে ধুন্দরে গোস্তর ভাত দিমু একটা। না রাগ করলে আবার সমস্যা, রাগ দিতাছি। কাম করে মহাভারত উল্টে এলাইছে, তাকায় কেমনে দাও না ডর।
আয় কি হইলো এটা? 2 টিয়া ধরা দিল আমারে।
তুই পোলা পাইন মানুষ, এটা লইয়া খুশি থাক।
কাকা অন্তত 50 টিয়া দাও।
হপ দিমু দেরা, তুই এনে বই রেছিস কে? যা কাম কর যা।
আচ্ছা কাকা ঠিক আছে।
পিচড়ি দিয়ে ধান্দাটা ভালোই হয়েছে আমার। এটার দাম কত?
ভাই এটা র্যাম রোম 8 128। কি রে ভাই আমার দিকে এমনি তাকা রইছে কে?
আরে ভাই র্যাম রুম তো জিগাই নাই, এটার দাম কত?
अच्छा।
দাম
কইলাম তো 8 128।
যাক তাহলে এই যে একটা মোবাইলের দোকান দেই তো, এই জায়গার মধ্যে যাই একটা ভালো মোবাইল পাওয়া যায় কিনা। ভাই একটা মোবাইল লাগবো আমার।
হ্যাঁ ভাই। ও দেখেন কোনটা লাগবে।
আচ্ছা ঠিক আছে। মোবাইল তো অনেকই দেখা যায়, অনেক কোনটা ভালো হইব দেখে লই। যাক তাহলে স্যামসাংটাই দেখি। ভাই এই এটা দেখান,
ও আচ্ছা ঠিক আছে দেখাইতাছি। যাক তাহলে সন্ধ্যার সময় বনিটা করে লই।
আগে দেখে লই, যদি ভালো হয় তাহলে লোমু।
এই লন ভাই।
ঠিক আছে দেই তো মোবাইলটা আগে ওপেন করি।
ठीक है।
মোবাইল তো ভালোই দেখা যায়। আচ্ছা দামটা জিগাই লই, দেই কত চায়।
ठीक है, समझ गया।
ভাই এটার দাম কত?
ভাই এটা র্যাম রম 8 128।
কি রে আমি দামের কথা কই আর ওই র্যামের কথা কই কে? আরে ভাই র্যাম রুম তো জিগাই নাই, এটার দাম কত? দাম
কইলাম তো 8 128। যাক তাহলে বুঝতে পারছে ব্যাপারটা।
আরে ভাই বুঝতাছেন না, আমি এটা দামের কথা জিগাইছি, এটার দাম কত, এটা র্যামের কথা জিগাই নাই।
আরে ভাই এটা র্যাম 8 128 কয়বার কম?
কি রে এটা কি কয়? আমি কই একটা আর হ্যাঁ কয় আর একটা। দেই তো আমিও একটা উল্টা কইয়া। ও আচ্ছা তাইলে ভাই এটা র্যাম রুম কত?
ও এটার দাম 7000।
আয় হায় আসলে তো এটা বয়রা,
কি রে হ্যাঁ এবার আমার কিছু কয়নি,
কারণটা কি বুঝলাম না তো। না মনে হয় ভাই ঠিকই কইতাছে, আমার কানে সমস্যা। যাক দেই তো একটু উল্টাটা কইয়া। আচ্ছা ভাই এটা কি র্যাম কমবনি?
ধরো মিয়া কি কন এটি, আপনি কি পাগল হইছেন? উল্টা পাল্টা প্রশ্ন করেন, র্যাম কেমনে কমবে? হ্যাঁ
কি রে বুঝলাম না তো ব্যাপারটা, একটা উল্টা কথা কইলাম আর এটা ধরে বইলো। যাক তাহলে দামের কথাটাই কই। আচ্ছা ভাই তাহলে দাম কম হইব?
আবার র্যামের কথা কন মিয়া, র্যাম কম হইব বারবার কইতাছেন খালি র্যাম কমান, র্যাম কেমনে কমামু মিয়া? কোনোদিন শুনছেন যে মোবাইলে র্যাম কমে?
ভাই?
হ্যাঁ ভাই।
তাহলে র্যাম ট্যাম কমবো 500।
ও দাম, এটা তো আপনি আগে কইলেই পারতেন, আমি দাম তো নগদ চগদ কমায় দিতাম।
আরে ভাই আমি তো এটা আগেই কইছিলাম যে দাম 500 কমান।
ধর মিয়া, আবার র্যামের কথা কন, মাথা মুতা গেছে নি আপনার? আর র্যাম কেমনে কম হইব মিয়া, পাগল ছাগল। আর আমি কি কানে কম শুনি? আপনি কইলে আমি শুনতাম না।
আরে কান কি আমার প্রবলেম?
খালি হেই সমস্ত উল্টা পাল্টা প্রশ্ন করিয়া যাইতাছেন, কইরা যাইতাছেন মিয়া। আপনি কি কানে শুনেন না? কানে কি সমস্যা আপনার?
হ ভাই, কানে মনে হয় আমারই সমস্যা। যাক ভাই, এটা লমু না, লন।
ও লইবেন? আচ্ছা দাঁড়ান, মেমো করে দিতাছি, টাকা দেন।
এই বড়ার লগে থাকলে আমিও বড়া হয়ে যাবো, যাকে আনতে সময় থাকতেই পলাই।
এ ভাই যান কাকে? ভাই এ খাতা বানাইতাছি, লইয়া যান। এ ভাই, এ ভাই শুনেন, লইবেন না মোবাইল? ধুর কইতে আয় পাগল ছাগল কাস্টমার। হ্যাঁ হাই হাই, আমি কানে ওষুধ দিই নাই। কিরে বেড়াই তো ঠিক ছিল, আমি কানে ওষুধ দিতে ভুলে গেছি গা। রাখ, দেখে লই আসেনি। এ ভাই, এ ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, আমি কানে ওষুধ দিতে ভুলে গেছি। আইন ভাই, উল্টা পাল্টা কিছু কমু না।
না ভাই থাক, পরে আমুনে।
ও আচ্ছা আচ্ছা, আব্বারে লই আইবেন? আচ্ছা লই আইেন। যাক কাস্টমারটা খুব ভালো, বাহ। যাক এই ফাঁকে আমি কানে ওষুধটা দিয়ে হালাই, আবার ঝামেলা হইব নাহলে। তো গাইজ আমার মতো কে কে এমন বয়রা আছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।